দেখো, গঙ্গার ঘাটে চলে এসেছি। এই সবগুলো মা গঙ্গাকে আমি এখন অর্পণ করব। ফল আছে, মিষ্টি আছে, ঘিয়ের প্রদীপ আছে, সকলে এসেছে। মহাশিবরাত্রি, আবার মহাকুম্ভ স্নানের যোগ। আমাদের খড়দার গঙ্গায় কত ভিড় দেখো, সবাই স্নান করছে। আমিও আজকে মহাকুম্ভ স্নান করে নেবো। এর আগেও করেছি, আজকেও আবার করব। মহাশিবরাত্রি, মহাকুম্ভ স্নান অবশ্যই তোমরা করো। দেখো, আমি এখন এইগুলো গঙ্গাকে অর্পণ করব। স্নান করার পর গঙ্গার জল নেব, নিয়ে অবশ্যই আসব এই গঙ্গায়। দেখো, তোমরা স্নান করো। আজকে এই গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে। তাই প্রত্যেকে অবশ্যই দেখো স্নান করো। এক সাধুও এসছে, নাগা সাধু এখানে এসেছে। আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো। কি সুন্দর সবাই স্নান করছে। সকলে বাবা ভোলেনাথের ভক্ত, স্পষ্ট বোঝা যাচ্ছে। সমস্ত ঘাটে লোকে লোকারণ্য। দেখো, আমাদের এখানে চারিদিকে ঘাট আছে, তাই ঘাটে অবশ্যই তোমরাও স্নান করো। সাধুও এসছে, দেখে নাও, এক সাধুর দর্শন করিয়ে দিলাম। অবশ্যই তোমরাও আজকে পারলে একটু গঙ্গা স্নান করো, সমস্ত পাপ থেকে মুক্তি হবে, ধুয়ে মুছে যাবে, সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে পবিত্র হবে। কিন্তু আর কোনো পাপ করো না। একবার স্নান করে পাপ মুক্ত হচ্ছে ঠিকই, কিন্তু আর কোনো পাপ কাজ করো না। আজকের দিনে স্নান করে যত পারো তোমরা অবশ্যই দান করো স্নান করে। এবং এখানে একটু মহাদেবের মন্দির আছে, সেখানে একটু জলও ঢালবো, দেখে নাও। সাধু সন্তরাও স্নান করতে এসেছে, সকল দর্শকবৃন্দ স্নান করছে। চল, এবার স্নান করতে যাব, জলে নামবো। শুধু নিজে চান করলে হবে না, আবার দেখো বাড়ির শিবকে স্নান করাতে এসেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর মহাদেবকেও স্নান করাচ্ছে গঙ্গায় নিয়ে এসে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কি সুন্দর না, এখানে স্নান করাতে এসেছে মহাদেবকে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রত্যেকে স্নান করছে, খুব সুন্দর। আমিও এখন স্নান করব। গঙ্গায় নামার আগে অবশ্যই এই কাজটি করো, গঙ্গার জল আগে মাথায় স্পর্শ করবে, তারপরে পা নামাবে গঙ্গার জলে। কিন্তু কখনো আগে পা দেবে না মা গঙ্গার জলে। অবশ্যই গঙ্গার জলে মাথা ছেটাও, তারপরে পা নামাও। এবং 5টা, 7টা, 11টা, 13টা ডুব দেবে, একটা ডুব দেবে না বা দুটো ডুব দেবে না। এই দেখো সাধু সন্তরাও স্নান করছে, ফুল টুল দিয়ে গঙ্গা দেবীকে অবশ্যই পূজা পাঠ করছে, দেখে নাও। এখন আমি স্নান করব, এটা আর আমি দেখাতে পারছি না।
না, ঠিক আছে মা, নাও। দেখো মা আর আমি গঙ্গায় চান করতে এসেছি। আমার চান করা হয়ে গেছে। মা এদিকে হচ্ছে এখন গঙ্গাকে পুজো করে নিচ্ছে। এই দেখো, এই দেখো মা এখন পুজো করছে।
এবার ওইখানে স্নান করবো, দুবার একটা।
আজকে গঙ্গার পুজো। মা আস্তে আস্তে নামো। আজ আমরা গঙ্গার ঘাটে চান করতে এসেছি। আর এই দেখো,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম।
তোমারে ধরে রাখি তাতেই হবে। আর একটু আগিয়ে যাও।
ও আমি এখন মন্দিরে যাব। সমস্ত কিছু জোগাড় করেছি, পৈতে, ঘিয়ের প্রদীপ, ধূপ দীপ, মিষ্টান্ন। পুরোহিতকে একটা প্যাকেট দিয়ে আসবো, আর একটা প্যাকেট ওখানে পুজো দেবো। পুরোহিতকে অবশ্যই আজকেই আমি দিয়ে আসবো। কর্পূর জ্বালাবো দেখো লবঙ্গ সহযোগে মহাদেবের কাছে। আর তোমাদের একটাই স্পেশাল জিনিস দেখাবো, আমি নিজে হাতে মালা গেঁথেছি, দেখে নাও, বেলপাতা দিয়ে, আকন্দ ফুল আমার নিজের গাছেরই আকন্দ ফুল দিয়ে, অপরাজিতা ফুল দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমি মালা গেঁথে নিয়েছি। এই মালাটা আমি পরাবো। নিজের হাতে মালা গেঁথে পরালে মহাদেব আরও বেশি সন্তুষ্ট হন। আমি আমার নিজের গৃহের দেখো বেলও পেরেছি গাছ থেকে বোঁটা সহযোগে, আর অন্যান্য 5 রকম ফল আছে, নারকেল, শসা, কুল, লেবু, কলা, এইসব ফলগুলোও আছে। আর সমস্ত কিছু নিয়েছি, পৈতে, ঘিয়ের প্রদীপ এবং কর্পূরদানি তো নিয়েইছি। আর কলকে ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল, এগুলো মহাদেবের ভীষণ প্রিয়। আকন্দ ফুল আমার গাছের, এগুলো সব নিয়েছি। আর এই জবা ফুলটা দেবো গৌড়ীয় পীঠে, এবং বুদ্ধিদাতা গণেশ আছে, বুদ্ধিদাতা গণেশকে সমস্ত দেখো পঞ্চামৃত দিয়ে আমি অভিষেক করাবো, করিয়ে গঙ্গা জল দিয়ে ফাইনালি অবশ্যই স্নান করাবো। আর একটা প্যাকেট মিষ্টি আমি ঠাকুরমশাইকে দিয়ে আসবো, তারপরে আজকে এসে আমি সেবা নিতে পারবো, না হলে ঠাকুরমশাইকে না দিলে কিন্তু সেবা নেওয়া যায় না। আর বাকি গুজিয়া তো তোমাদের বলেই দিয়েছি, পূজার সবসময় প্রথমে যত মিষ্টি দাও, যাই মিষ্টি দাও, গুজিয়া কিন্তু দিতেই হবে। আর আমার গৃহদেবতাকেও দেখো আমি মালা গেঁথে পরিয়ে দিয়েছি এবং অবশ্যই অভিষেক করিয়ে স্নান করিয়েছি। আর অবশ্যই দেখো ধূপ দীপ জেলে শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবানকে ভোগ দিয়েছি, তারপরে মহাদেবকে ভোগ দিয়েছি। সেই ভোগই তোমরা নিতে পারবে। প্রথমে শ্রীকৃষ্ণ গোবিন্দকে আগে অর্পণ করতে হবে তুলসী পাতা সহযোগে, তারপরে মহাদেবকে দাও, তাহলে সেই ভোগ নিতে পারবে। আমি এখন মন্দিরে যাচ্ছি, সেটাই তোমাদের দেখাবো। সমস্ত পূজা পাঠ নিয়ে আজকে আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে গঙ্গা স্নান সহ।
মাধব মাধব হৃদি স্মরন্তি সর্বে সর্বকার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায়।
দিয়ে দাও। এবার বেলপাতা, ফুল বেলপাতা নেবে, ফুল বেলপাতা নেবে। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যু মক্ষ্য মামৃতা।
হর হর মহাদেব। মহাদেবকে একবার দেখো কি অপরূপ সাজে সাজানো হয়েছে। সমস্ত লক্ষ লক্ষ ভক্ত মহাদেবকে পূজা করতে এসেছে।
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দিন নম শিবায়।
দেখে নাও, লক্ষ লক্ষ ভক্তকে পূজা করতে চলে এসেছে, লক্ষ লক্ষ ভক্ত আমাদের মন্দিরে এসেছে। বুদ্ধিদাতা গণেশকেও একবার দেখে নাও।
আবার নাও।
দেখো Dashabhuja মা ভ্লগসে পুরো পুজো পাঠ আজকে শেষ করে চলে এলাম। এবার আমি শরবত খাবো, সাবুর অবশ্যই সমস্ত কিছু দিয়ে মাখা খাবো। এই আজকে আমি নেব, আর কিছু নেব না। সাবু বা ফল এইসবই আজকে নিতে হয়, অন্য কিছু নিতে নেই। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম আমাদের এখানকার হরগৌরী স্বর্গীয় রূপ। ভীষণ ভালো লাগলো আজকে আমাদের এইখানে পূজা পাঠ করতে এবং মনে শান্তি ভীষণভাবে আসলো। আমরা অবশ্যই মহা স্নান অভিষেকটাও করলাম। সূর্য তুলসী দেবীকেও দেখো সুন্দর করে অর্ঘ্য দিয়ে, তারপরে অবশ্যই অর্ঘ্য এবং প্রসাদ দিয়ে পুজো পাঠ করলাম। সূর্য দেবতাকেও পুজো পাঠ করলাম, দেখে নাও। সূর্য দেবতাকে অবশ্যই পূজা পাঠ করা দেখে নাও। সূর্য দেবতাকেও পূজা পাঠ করে নিয়েছি। এইভাবে তোমরাও সমস্ত রকম ফুল দিয়ে সূর্য দেবতাকেও পূজা পাঠ করবে। তাহলে আজকের মতো আমার পূজা শেষ, সমাপ্ত। তোমরা সকলে যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও ভিডিওটাতে। অবশ্যই প্রত্যেকে কমেন্টে লেখো হর হর মহাদেব।